এই জাতিকে বোঝা বড়ই কষ্টকর আপনি জাতির জন্য যাই করবেন আপনার জন্য এমন দিন অপেক্ষা করতে পারে আপনি হয়তো কল্পনাও করেননি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গলায় জুতার মালা পরিয়েছে এই জাতি উনিশশো একাত্তরের যিনি নায়ক আবার দুই হাজার চব্বিশের যিনি নায়ক বা যারা নায়ক তাদের কারুর মাথায় বোতল নিক্ষেপ আবার কারুর গলায় অলরেডি জুতুর মালা পরিয়ে দিয়েছে এই জাতি শেখ হাসিনার ছবিতে ডাস্টবিন বানিয়ে আমরা যখন ময়লা নিক্ষেপ করতে দেখেছি অপরদিকে মাহফুজের ছবি দিয়ে ডাস্টবিন বানিয়েও সেখানেও ময়লা নিক্ষেপ করতে দেখেছি বড়ই অদ্ভুত একটা কোল্ড ওয়ার চলছে উপদেষ্টা আসিফ বনাম বিএনপির যিনি মেয়র আছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জনাব ইশরাকের সমর্থকদের মধ্যে আসিফ বলছে বিএনপি গায়ের জুড়ে নগর ভবন বন্ধ করে আন্দোলন করছে ইশরাক বলছে যে গায়ের জোরে না এটা জনতার দাবি এখন গায়ের জোর তো আপাতত দেশে চলছে বারবার আসিফ দিচ্ছেন উপদেষ্টা আইনের কিন্তু বিএনপির প্রশ্ন করছেন আপনারা তো ক্ষমতায় রেখেই ওই আইনের দেশে রাষ্ট্রপতিকে অধীনে এই এখন বসে আপনারা সরকার চালাচ্ছেন এগুলো কোন আইনে চলছে এক ভিন্ন রকম দৃশ্য আমরা দেখছি আর আফসোস লাগছে যে এত দ্রুত এই আসিফদের গলায় জুতার মালা মানুষ পরাই দিবে এটা কিন্তু আমরা ভাবি নাই তবে এই দেশে সবই সম্ভব যেদিন আমরা বঙ্গবন্ধুর গলায় জুতুর মালা দেখেছি তখনই বোঝা গেছে যে এই জাতি তাদের হিরুদেরকে কত দ্রুত ভিলেন বানাইতে পারে ক্ষমতার ক্ষমতার লড়াই খেলা আমরা যখন দেখছি যে আপনার ডিএনসিসির মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক দায়িত্ব বুঝিয়ে দিতে আসলে আইনি জটিলতাগুলো কি কি এখানে বেশ কয়েকটা বক্তব্য আপনার উপদেষ্টা আসিফ তুলে ধরেছেন কিন্তু বরাবরই প্রশ্ন যে এই দেশে এখন আইন মেনে কি হচ্ছে সবকিছু কি আইন মেনে হচ্ছে নাকি ধরেন যেখানে এই সরকার তাদের পছন্দ হয় না সেখানে আইনের ইস্যু যেমন উত্তর সিটি কর্পোরেশনের যিনি মেয়র হয়েছেন তাকে কোন আইন মেনে প্রশাসক হিসাবে মেয়র না নিয়োগ দেওয়া হয়েছে সেক্ষেত্রে ইশরাকের এই পথটা পাইতে আমার মনে হয় লানত কপালে থাকলে যা হয় আর কি উপদেষ্টা আসিফের আরো হয়তো লাঞ্ছিত হওয়ার ইস্যু আছে আমার মনে হচ্ছে কেন বিএনপি পাগল হয়ে গেছে ভাই কারণ রায় চলে আসছে এমনকি সরকার পতনের পর সম্ভবত চট্টগ্রামে একজন নেতা তিনি কিন্তু আপনার ক্ষমতা পেয়ে গেছেন বিএনপি না জামাতপন্থী আমি জানি না তিনি মেয়র হিসেবে দায়িত্ব পালন করছেন এখন ইশাকিয়ে কি সমস্যা। সমস্যাটা আসলে আমরাও বুঝছি না তবে সমস্যা তুলে ধরেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলছেন যে আর্জি সংশোধন অবৈধ মর্মে হাইকোর্টের রায় ভায়োলেট করে নির্বাচন কমিশন ট্রাইব্যুনাল এই রায় প্রদান করেছে দ্বিতীয়ত নির্বাচন কমিশন শুনানিতে অংশগ্রহণ না করায় একপাক্ষিক রায় হয়েছে পরবর্তীতে আপিল কমিশনেও তারা এখানে কোনো কিছু আবেদন করেনি আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া হলেও মতামত দেওয়ার আগেই একই সাথে দুইজন নাগরিকের পাঠানো লিগেল নোটিশ উপেক্ষা করে রাত দশটায় গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন কোন সেই দুইজন নাগরিক যাদের খাইয়া না খাইয়া কাম নাই যে ইশরাকের শপথ না পড়ানোর জন্য তারা লিগেল নোটিশ পাঠায় এগুলো আমরা বুঝি চতুর্থত উক্ত মামলা স্থানীয় সরকার বিভাগ পক্ষভুক্ত ছিল না এবং ভাই এখানে দেখানো হয়েছে এখন সর্বশেষ আমরা দেখছি যে এই সিটি কর্পোরেশন ইস্যুতে আপনার বিএনপির পক্ষ থেকে যেই কঠিন ঘোষণা দেওয়া হয়েছে তো মরবে নয়তো সেইখানে থাকবে বুঝতে পারছেন বিএনপির নেতাকর্মীরা গত কয়েকদিন উপদেষ্টা আসিফ রে এই দক্ষিণ সিটি কর্পোরেশনে সে তার অফিস করে তাকে ঢুকতে দেয় আজকে চার থেকে পাঁচ দিন তার কার্যক্রম স্থবির সেখানে যায় না কারণ এই জুতার মালা প্রকৃতপক্ষে কারণ মবের যুগ চলতেছে নাই। মমতাজ বাড়ি ঘর মব জাস্টিস করে ভাঙা দেওয়া হচ্ছে তো এই তো আপাতত এরকমই চলতেছে তো সেখানে উপদেষ্টা আসিফও টেনশানে আছে ওদিকে হাস্তা তো বলতেছে ভাই প্লিজ আসিফরা আপনারা ভুল বুঝেন না আসিফরা ভুল বুঝেন না কেন আসিফ কি তোমার লোক আসিফ কি এনসিপির লুক তা আমরা তো দেখতেছি এনসিপি উপদেশটা সরকার সবটাই একই সিস্টেমে চলে আর এই উপদেশ আমি এই জিনিসটা নিজেও বুঝি না যে ঈশ্বরকে দায়িত্বটা দিতে এই সরকারের আসলে ঝামেলাটা কোথায় মানে মূল সমস্যাটা কোথায়। কেন খামাখা দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা হচ্ছে কেন কিসের আইন দেশে আইন আছে যত আইন খালি বিএনপির বেলায় আওয়ামী লীগের বেলায় জামাতের বেলায় এত আইন নাই কেন এগুলা করতে গিয়ে ওই যে মানসম্মান আজকে জুতার মালা গলায় উঠছে আবার এটা প্রকৃতপক্ষে সরাসরি দিয়েও ফেলতে পারে তবে বিএনপির নেতা কর্মীদের এই ধরনের কাজকর্ম আসলে ঠিক না তো ঠিক না বললে কি লাভ হবে বঙ্গবন্ধুর গলায় জুতার মালা দিয়ে দিছে ভাই দেশের মানুষ তো সেখানে এগুলা হয়তো সময়ের অপেক্ষা কেন দেশের মানুষকে খুশি করা বড়ই কঠিন আর যারা ক্ষমতায় যায় তারা একটা সিন্ডিকেট হয়ে যায় এটাই বাস্তব ভালো থাকুন